হাঁসের ডিম ভাপাবো। আদা দেবো একটু, একটা পেঁয়াজ দেবো, একটু রসুন দেবো আর একটু জিরে বাটা দেবো, আর সঙ্গে অল্প একটু পোস্ত দেবো। এবার হাঁসের ডিম ভাপাবো কলা পাতায়। পোস্ত দিলাম, জিরে পোস্ত একসঙ্গে বাটবো। হয়ে গেল, এবার তুলছি। এই দেখুন আদা, আদা আর রসুনটা একসঙ্গেই বাটছি। পেঁয়াজটা দিলাম, আদা আর রসুন বাটা হয়ে গেছে। এই এখন পেঁয়াজটা বাটবো, তাহলে বাটা হয়ে যাবে। আর পেঁয়াজটা বাটা হয়ে গেল। পেঁয়াজ, রসুন, আদা আর জিরে পোস্ত বাটা একসঙ্গেই রাখছি। এই দেখুন হাঁসের ডিম ছাড়াচ্ছি, ছটা হাঁসের ডিম নিয়েছি। পেঁয়াজ কেটে কুচিয়ে একটু ডিমের মধ্যে দেব, পেঁয়াজ বাটাও দেব, আবার একটু কুচিয়েও দেব। ডিমগুলো কেটে কেটে অর্ধেক করে দেব। এই দেখুন কাটলাম।
এই দেখুন, তাওয়াতে একটু তেল দিচ্ছি, কারণ তাওয়াতে কলা পাতায় করে তো ডিমটা ভাপাবো, ওই জন্য তাওয়াতে একটু তেল দিয়ে নিলাম, কলা পাতাটা যাতে লেগে না ধরে। একটু কলা পাতায়ও তেল দিয়ে নিচ্ছি। দেখুন, ডিমগুলো বসিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মাখতে গেলে ডিমের কুসুমটা বেরিয়ে যাবে, মশলাটা উপরে মেখে দিয়ে দেবো, তাহলে আর কুসুমটা বেরিয়ে যাবে না। ছটা ডিম ভাপাচ্ছি। এই দেখুন, এবারে মশলাটা মাখাবো। দেখুন, একটা কাঁচা টমেটো দিচ্ছি কেটে কুচিয়ে। এই দেখুন হলুদটা, হলুদটা কিন্তু বাড়িতে ভাঙানো। লঙ্কার গুঁড়িটা আমি বাড়িতে বানাই, নীল লঙ্কা কিনে তারপরে রোদে দিয়ে শুকিয়ে মিক্সচারে দিয়ে বানিয়ে নিই। নুন দিচ্ছি, নুনটা স্বাদ মতো দিতে হয়, যে যেমন খায় তার তেমন নুনটা দিলে। তেল দিচ্ছি। তেল আমার বাড়িতে সর্ষে হয়, আমার জমি আছে, বাড়িতে সর্ষে হয়, সেই সর্ষে ভাঙিয়ে আমি তেল করি, সেই তেল খাই, সেই তেলটাই দিচ্ছি। একটু পরিমাণ বেশি দিচ্ছি কারণ ডিম তো। দেখুন আমি মাখাচ্ছি, এবারে মশলাটা মাখালাম। এবারে ডিমের উপর থেকে দিয়ে দেবো মশলাটা, তাহলে কি হবে, আর মশলাটা ডিমটা ভাঙবে না, গোটাই থাকবে ডিমটা। এরকম পাতা দিয়ে ঢেকে দিলাম। এবারে একটা থালা চাপা দিলাম, মাছটা ধরিয়ে দেবো। এটা করতে হবে হচ্ছে আপনার ঝিমে আঁচ। এই দেখুন, এখন এটা উল্টিয়ে দেবো।
আর একটা পাতা দিচ্ছি, উল্টিয়ে দিলাম তো, আরও মিনিট দশেক তো লাগবেই, মিনিট দশেক পরে হয়ে যাবে, কেননা এই পিঠটা আবার হবে তো, ওই জন্য মিনিট দশ লাগবে। এবার দেখুন হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে, মশলাটা হয়ে গেছে, দেখেছেন? এটা নামাচ্ছি এখন।